হ্যালো বন্ধুরা, আজ আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগত জানাতে আমরা চলে এসেছি। তবে আজ এসেছি আমি, আমার মাসির ছেলে আর আমার মাসি। তো কেন এসেছি এখানে সেটা পরে তোমাদেরকে বলবো। তো এটা আগেও তোমরা জেনেছো যে এটা ট্রি হাউস। আমরা অনেকদিন ধরেই এখানে আসা যাওয়া করছি কোনো একটা বিষয়ে আলোচনা করার জন্য। তো তার জন্য কিন্তু আমরা যেই সব প্লেসে সাধারণ মানুষের যাতায়াতটা পুরোপুরি অ্যাভেলেবেল না, আমরা কিন্তু সেখানেও চলে এসেছি। আর এখানে কথা বলার জন্য একজন যে আছে বন্ধু, তার সঙ্গে আমরা এখন কথা বলছি। তো তার মাঝে আমি একটুখানি ন্যাকামো করে নিয়ে একটুখানি কিছু রিলস ফিলস বানিয়ে নিয়েছি। যাই হোক না কেন, ভিডিওটা পুরোটা দেখো। আর এখানে কেন এসেছি, কী জন্য এসেছি, সেটাও কিন্তু আমি তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই বলবো। তো যাই হোক না কেন, আমাদের এখানে যতটুকু কাজ ছিল আমরা কিন্তু করে টোরে ফেলেছি। এখন আমরা দেখো বাড়ি চলে যাচ্ছি। তারপর নেক্সট আবার একদিন, যেহেতু এখন মেঘলা মেঘলা ওয়েদার চলছিল, তো সেই কারণে কিন্তু আমরা চলে এসেছি গীতা ভবনে, যেটা কিনা ইসকনে রয়েছে। তো এখানেও কেন এসেছি সেটা তোমাদেরকে এখনই বলছি। এখানে কিন্তু আমরা এসেছি প্রসাদ অর্ডার করতে। তো এখানে আমাদের এক পরিচিত চেনা জানা ছিল, সেই কারণে কিন্তু কাজটা আরও খুব ইজি হয়ে গেছে। তো এখানেও কিন্তু এসেছিলাম আমি আর আমার মাসি। তো যে কোনো একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, তবে সেটা কি সেটা কিন্তু পরে বলবো, সেটা রয়েছে সাসপেন্স। তো যাই হোক, এখানে তারপরে কথা টথা বলার পর আমরা চলে এসেছিলাম ইসকনের ভেতরের একটা দোকানে। সেখানে কিন্তু আমরা টুকিটাকি কেনাকাটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর আমরা এখন বেরিয়ে পড়েছি। তারপর সেই দিনই বিকেলবেলা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা চলে এসেছি। এটা কিন্তু কাপড়ের দোকান আর পুরোপুরি পাইকারি রেটে বিক্রি হয়। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করে নিয়েছি, সেটা তোমরা পুরোপুরি দেখতে পেয়েছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তারপর আমরা চলে এসেছি এখানে হচ্ছে কসমেটিক্সের পাইকারির দোকানে। সেখানে যা যা আমাদের কেনা ছিল সেটা কিনে নিয়ে আমরা চলে এসেছি পোড়ামাতলায়। তো পোড়ামাতলা থেকেও টুকিটাকি যেই সব জিনিসগুলো পাইকারি দোকানে পাইনি এখানে কিনে নিয়েছি। তারপর এখন বাড়ি ফেরার পালা, তো সেই কারণে ফুচকা আর খাবো না, তো এখন সবাই মিলে ফুচকা টুচকা খেয়ে বাড়ি ফিরে আসছি।